আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি। আজকের আবহাওয়াটা না পুরো অন্ধকার অন্ধকার মতো, কুয়াশা। আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে তো তাই। আর তাই ঠান্ডাতে বাবু ওই বলছে যে মা আজকে ফুচকা খেতে ইচ্ছা করছে। তো বাজারে পাঠিয়েছিলাম, বাজারে ফুচকা হলো, ফুচকা নিয়ে বিক্রি করতে আসেনি আজকে, তাই ভাবলাম বাড়িতেই বানিয়ে নিই। তো আমার ফুচকাগুলো এইভাবে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর ভেজে মানে এই ফুচকাগুলো একটু রোদে দিলে ভালো হতো, তো রোদে দিলে ভালো হতো, কেননা ফুচকাগুলো খুব সুন্দর করে ফুলতো। তাহলে আপনারা যদি ফুচকা ঘরে ভাজতে চান তাহলে একটু রোদে দিয়ে দেবেন, তাহলে ফুচকাগুলো না খুব সুন্দর করে ফুলে যাবে। আমারও ফুলছে মোটামুটি, একটা একটা ফুলছে না। তো আমার ফুচকাগুলো ভাজা হয়ে গেছে, আর ভাজবো না বেশি। তো দেখো বন্ধুরা, আমি ফুচকাগুলো আজকে ভেজেছি, ভালোই লাগছে। একটা একটা ফোলে না, তো মোটামুটি ঠিকই আছে, খাওয়ার জন্য হয়ে যাবে। আমি দেখে নেবো এখানে আলু সিদ্ধ হচ্ছে, আলুটা সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিই। তো আমি একটু খুন্তিটা দিয়ে দেখে নেব আলুটা সিদ্ধ হলো কি না। তো আমার আলু সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ হয়ে যাওয়ার পর এটা আমি নামিয়ে নেব। দেখো আলুটা সিদ্ধ হচ্ছে। এবার আমি এটাকে নামিয়ে নিয়ে, এটা নামিয়ে নিয়েছি। এই ঝুড়িটার মধ্যে পানিটা একটু বার করে নেব, ছেঁকে নেব আর কি। দেখো এটাকে ছেঁকে নিয়েছি, কতটা জল ছিল দেখো। তারপর এগুলো দিয়ে সব মশলা দিয়ে এটাকে মেখে নেব আমি। এটাকে যখন মাখবো খুব সুন্দর লাগবে। এটাই আছে ধনেপাতা, ছোলা, আলু সব কিছু এটাকে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর দেখো বন্ধুরা এরকম একটা কালার এসেছে, আর আশা করি খেতেও সেই হবে। তো আমার একটু ধনে পাতা খেতে ভালোই লাগে, কার কার ভালো লাগে আমি তো জানি না, আমার ভীষণ ভালো লাগে। তাই এরা খেতেও টেস্ট হবে এগুলো। চলো বন্ধু, এবার খেয়ে টেস্ট করে দেখি কেমন লাগলো।
তো এরা খাচ্ছে, খেয়ে নেই, আবার পরে কথা হবে। আল্লাহ হাফিজ।